আলেমরা যদি ছোট হৃদয়ের হয়, তাহলে ফাসেক লোকেরা আলেমদের উপরে প্রতিনিধিত্ব করার সুযোগ পায়, ঠিক না? আলেমদেরকে বড় হতে হবে। শুকরান জাজিলা, আকরামাকাল্লাহ, একটু বিশ্রাম করেন। জি, আমরা আমাদের কথায় আসি। যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কোরআনের ময়দানে আনলেন, আপনারা বেজার না খুশি? কেন খুশি? আমি দুইটা আয়াত বলি, দেখবেন কত খুশি আমরা হতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা আওরাসানাল কিতাবাল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। আমার অনেক বান্দা বান্দি আছে, তাদের মধ্য থেকে যাকে আমি আল্লাহ পছন্দ করি তাকে আমি কোরআনের ময়দানে বসাই দিই। এই এলাকায় মানুষ কি কম না আরো অনেক আছে? আমরা আসতে পারলাম, তারা আসতে পারলেন না। আমরা আসতে পেরেছি কারণ কি? রাইট, আল্লাহ কি করেছেন? আপনারা আল্লাহর পছন্দের মানুষ, আপনারা বেজার না খুশি? সুবহানাল্লাহ। আমার কি দাম আছে বলেন? আপনার কি দাম আছে? পেপারে পত্রিকায় কোনোদিন আপনার নাম হয়তো উঠবে না, টেলিভিশনে দেখাবে না, দেখাই দিবে কি না দেখাই দিবে কি? তার মধ্য থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে পছন্দ করে সিলেক্ট করে করে ধরে ধরে আব্দুর রহমান, আব্দুর রহিম, কামাল, এই আব্দুল গফফার, আব্দুল সত্তার, সুমন, তোদেরকে আমি পছন্দ করেছি এই সমাজের মধ্য থেকে, এই জন্য কোরআনের ময়দানে বসাই দিয়েছি। যে ব্যক্তি আল্লাহর পছন্দের, ওই ব্যক্তি কি আর জাহান্নামী হওয়ার কোনো সম্ভাবনা আছে? এই পছন্দের অবস্থায় আমরা বাঁচতে চাই, ঠিক না বলেন? আল্লাহ কবুল করুন, বলেন আমিন। এক নম্বরে আমরা আল্লাহর পছন্দের। দ্বিতীয়টা কি? আল্লাহর নবী বলেছেন, শোনো, কোরআনের ময়দানে বসে গেলাম, আখিরি মুনাজাত পর্যন্ত কোরআনের ময়দানে ধৈর্য সহকারে বসলা, কথাগুলো শুনলা, আমলের নিয়ত করে তুমি যখন বাড়িতে চলে যাবে, আল্লাহ রব্বুল আলামিন ও আমার উম্মত তোমাকে খালি ফেরাবেন না, তোমাকে একটা বড় নিয়ামত দিয়ে দিবেন, সেটা হলো হাজ্জাতান ওয়া উমরাতান তাম্মাতান তাম্মাতান তাম্মা, একটা পূর্ণ হজের সওয়াব। কি হজ বলেন? হজের কোয়ালিটিটা কি? একটা পূর্ণ হজের সওয়াব আর একটা পূর্ণ উমরার সওয়াব আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক বান্দা বান্দির আমলনামায় দান করে ঘরে ফিরাইয়া দিবে। জীবনে কোনোদিন হজ করতে যেতে পারবো কিনা জানি না, উমরা করতে যেতে পারবো কিনা জানি না, কিন্তু আজকের মাহফিলে আসার কারণে, ধৈর্য সহকারে বসার কারণে আল্লাহ নবী বলেছেন পূর্ণ হজ এবং পূর্ণ উমরার সওয়াব তুমি পাবে। নবী একবার বলেন নাই, তিনবার বলেছে। সুবহানাল্লাহ। এত বড় নেক আমল আমরা পাই, এটা কি শয়তান চায়? এই জন্যই মাহফিলে ভেজাল লাগায় কিছু কিছু মানুষের শয়তানে ওয়াসওয়াসা দিয়ে, ঠিক না বলেন?